চুরাশি গ্রাম আছে এবং এটার দামটা হচ্ছে কত টাকা?
অনলি gold price এক লক্ষ বিরানব্বই,
এক লক্ষ বিরানব্বই হাজার টাকা মাত্র, ঠিক আছে। এবার চলে আসি আমার ঝুমকাটাতে। আমার ঝুমকাটা একটু খুলে দেখাই তোমাদেরকে। এটা কিন্তু বড় সাইজের একটা ঝুমকা, খুব সুন্দর। এটার ওয়েট আছে কতটুকু ভাইয়া?
তেইশ দশমিক আঠারো গ্রাম,
তেইশ দশমিক আঠারো গ্রাম। এটার প্রাইস পড়বে চার লক্ষ এগারো হাজার টাকা অনলি gold price পড়বে এটা।
চার লক্ষ এগারো হাজার টাকা অনলি gold price.
আমি যেটা পরে আছি সেই ঝুমকাটা বেশ বড়, হ্যাঁ। এটা আমি খুলে রাখতে যাবো। আমার এই সুন্দর গলার, এটাকে কি বলে, কণ্ঠহার, কণ্ঠচিক বা কণ্ঠহার, অনেক সুন্দর।
কণ্ঠ ঠিক আছে,
আমার কাছে এটা পরিমণির যে নেকলেসটা আছে ওইটার থেকে বেশি সুন্দর লাগছে, সত্যি কথা। এই যে ডিজাইনটা, এটা তোমাকে না পুরা, ওইটাও খুব সুন্দর, বাট এটা তোমাকে একটা স্ট্রেট বোল্ড একটা লুক দিবে। মানে হচ্ছে থাকে না রানীরাই এগুলা পরে শুধু ওই রকম টাইপের, হ্যাঁ। বাট এটা দেখতে যেরকম ভারী না, মনে হচ্ছে মিনিমাম আট ভরি আছে এটাতে, এরকম মনে হচ্ছে, হ্যাঁ। বাট এটাতে আছে মাত্র ফোর ফোর সিক্স গ্রাম, মানে হচ্ছে ছেচল্লিশ গ্রাম মাত্র।
ছিচল্লিশ গ্রাম,
এটা পাঁচ ভরিও না, এটা চার ভরির মতো মনে হয়,
চার ভরি, মানে অলমোস্ট চার ভরি আর কি।
চার ভরির থেকে একটু কম আছে এটা, হ্যাঁ। এটার প্রাইসটা আমরা বলে দেই, এটার প্রাইসটা এটা মাত্র আট লক্ষ আটাশ হাজার টাকা অনলি gold price.
আট লক্ষ আঠাইশ হাজার টাকা অনলি গোল্ড price.
এটা জাস্ট দুই বছর পরে ষোলো লাখ হয়ে যাবে, জাস্ট দুই বছর পরে এটা ষোলো লাখ হয়ে যাবে। সো এটা যার পছন্দ হয়ে যাচ্ছে, যার দূর দূরান্তে বিয়ে করারও চিন্তা, এটা কিনে রাখো। এটার সাথে সুন্দর একটা সীতাহার আমি পরে আছি, ভিনদেশি ফ্লোরাল স্টাইলের মডার্ন ডিজাইন।
খুবই সুন্দর।
এটা কতটুকু আছে আমাদের?
এটা মোটামুটি অন্য কোথাও থেকে যদি নিতে হয় এটা কম করলেও আশি নব্বই গ্রামের নিচে পাবেন না।
আশি নব্বই গ্রামের নিচে পাবে না অন্য কোথাও। আমাদেরটা অনেক হালকা, কিন্তু দেখতে ভারী, ওজনে হালকা।
এটা মাত্র fifty six point forty seven gram.
Fifty six point forty six gram আছে এটা আমাদের ওয়েটটা, এবং এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি সীতাহারের
Only gold price পড়তেছে হচ্ছে নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকা।
নয় লক্ষ নিরানব্বই হাজার নয়শো টাকায় পেয়ে যাচ্ছে এই সুন্দর সীতাহারটা স্পার্কেল জুয়েলার্সে। আজকেই চলে আসো, কালকে কিন্তু এটা দশ লাখ ক্রস করে যাবে, ঠিক আছে?
দশ লাখ তো হয়েই আছে
দশ লাখ তো হয়েই আছে, ক্রস করে যাবে তো, এটা জাস্ট বেড়েই যাবে, ঠিক আছে। গেল আমাদের এইগুলো। এখন আমরা চলে আসি হাতের গুলাতে। আমি হাতে এইখানে যে সুন্দর একটা রতনচূড় পরে আছে, এটা পরার পরে না আর চুড়ি পরার জায়গা ছিল না। এটা এমন একটা জিনিস, আংটি সহ একদম পুরো হাতটা ভরাট হয়ে থাকবে। এটা কতটুকু আছে আমাদের?
ষোলো দশমিক উনচল্লিশ,
ষোলো দশমিক উনচল্লিশ গ্রাম আছে আমাদের এটা, এবং এটার প্রাইসটা বলে দিচ্ছি আমরা দুই লক্ষ একানব্বই হাজার টাকা অনলি এটার প্রাইসটা থাকছে, ঠিক আছে।
দুই লক্ষ একানব্বই হাজার টাকা অনলি।
আর এই ফাইভ গ্রাম, পাঁচ আনা, এটা ফাইভ গ্রাম না, এটা পাঁচ আনা, এটা হচ্ছে মাত্র পাঁচ আনা।
এটা ওই যে আমাদের চার আনা ছয় আনা,
এটার প্রাইসটা কত আমাদের?
এটা হাজার টাকার মতো হয়ে যাবে।
সত্তর হাজার টাকায় এত সুন্দর একটা রতন চূড়, মিস করো না, এটা এক পিসই আছে। এটা কিন্তু দুই জোড়া দুই রকম ডিজাইন কিন্তু, হ্যাঁ সিমিলার টাইপের দেখলো, দুইটা দুই রকম ডিজাইন। এগুলোর ওয়েট কেমন আছে ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার
গ্রাম করে, হ্যাঁ মানে জোড়া ত্রিশ গ্রাম করে, এরকম ত্রিশ ছাব্বিশ গ্রাম,
দুই ভরি দুই ভরি প্লাস মাইনাস
দুই ভরি দুই ভরি সামথিং প্লাস মাইনাস হবে এরকম আর কি। এগুলোর প্রাইস রেঞ্জ কত থেকে কতর মধ্যে পড়বে? চার থেকে সাড়ে চার লাখের মধ্যে তোমরা এই জোড়াগুলা পাবা, ঠিক আছে? মানে জোড়া হচ্ছে চার থেকে সাড়ে চার লাখ টাকা এরকম পড়বে এই চুড়িগুলো। এগুলো হচ্ছে একদম সলিড গোল্ড, বাইরের দেশের খুব সুন্দর একদম চিকচিকা একটা চুড়ি, স্ক্রু সিস্টেমের। এটা দেখতে মনে হচ্ছে দুই ভরি দুই ভরি চার ভরি আছে, বাট এটা মাত্র একত্রিশ গ্রাম, মানে তিন ভরিও না দুইটা মিলে।
মাত্র একত্রিশ গ্রাম।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে অনলি gold price পাঁচ লক্ষ আটাত্তর হাজার টাকা।
মাত্র পাঁচ লাখ আটাত্তর হাজার টাকায় এত হেভি এক জোড়া চুড়ি, একটা ইউনিক এক জোড়া বালাই, দেখতে পুরো একদম হেভি লাগছে না?
খুবই হ্যাভি এটা।
মানে দুই ভরি দুই ভরি চার ভরি, বাট এটা আছে কতটুকু?
এটা হচ্ছে আপনার ইন টোটালি আছে হচ্ছে মাত্র সাতাইশ দশমিক সাতষট্টি গ্রাম।
মাত্র সাতাশ দশমিক সাতষট্টি গ্রাম। এটা জোড়া, এক পিস না, এক পিসই তো এরকম মনে হচ্ছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত আসবে আমাদের?
অনলি gold price পাঁচ লক্ষ তেরো হাজার পাঁচশো।
পাঁচ লাখ তেরো হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র জোড়া এই চুড়িটার। অসম্ভব ওজনের, বাট দেখতে ভারী, এরকম প্যাঁচানো প্যাঁচানো এক জোড়া চুড়ি। এটার ওয়েট কতটুকু আছে আমাদের?
এটাও মাত্র ছাব্বিশ গ্রামের মধ্যে, পঁচিশ আটাত্তর।
ছাব্বিশ গ্রামের মধ্যে জোড়া। এটার প্রাইসটা আমি বলে দিই তোমাদেরকে, মাত্র চার লাখ উনআশি হাজার টাকা পড়বে এটার গোল্ড প্রাইসটা স্পার্কেল জুয়েলার্সে।
গোল্ড প্রাইস অনলি চার লক্ষ উনআশি হাজার টাকা।
অনেক সুন্দর।